নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাকে জানতে চেয়েছেন এবং ভিডিও চেয়েছেন যে মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে কালা জাদু, যাদু টোনা, তুকতাক এই সমস্ত জিনিস করলে আমরা কিভাবে বুঝবো। তো সেই কারণে আজকের এই ভিডিওটা শুধুমাত্র মহিলাদের জন্য। কোনো মেয়েকে যদি কালা জাদু তুকতাক করা হয় তাহলে আপনারা কিভাবে বুঝবেন, তো সেই কারণে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের জন্য স্পেশালিভাবে তৈরি করলাম। আজকের এই ভিডিওটা থেকে আপনারা জানতে পারবেন বেশ কিছু লক্ষণ আমি বলবো, এই লক্ষণগুলি আপনারা দেখে মিলিয়ে নিতে পারবেন যে আপনার মধ্যে কালা জাদু, যাদু টোনা, তুকতাক এই সমস্ত জিনিস করা আছে কিনা। শুধুমাত্র আজকের যে কটা লক্ষণ বলবো এই ভিডিওতে, এই লক্ষণগুলো শুধুমাত্র কিন্তু মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে, যে সমস্ত মেয়েদের বিয়ে হয়েছে মানে বিবাহিত মহিলা, এবং যে সমস্ত মহিলাদের এখনো পর্যন্ত বিয়ে হয়নি অবিবাহিত মহিলা, প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রে, প্রত্যেকটা মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই লক্ষণগুলো আপনারা মিলিয়ে নেবেন। যদি আপনার মধ্যে কোনো ক্ষতি করা থাকে তাহলে কিন্তু আজকের এই ভিডিওতে যেই লক্ষণগুলো আমি বলবো এগুলো কিন্তু আপনার সাথে মিলে যাবে এবং ম্যাচ করবে। যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে। এখানে আমি একটা কথা বলি, যদি আপনার এই লক্ষণগুলো মিলে যায় তাহলে কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কিন্তু কথা বলবেন। এর প্রতিকার অবশ্যই কিন্তু আছে। যদি আপনাদের মনে হয় যে এর প্রতিকার আপনারা নেবেন তাহলে কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কথা বলবেন। এবার আমি বলবো 8টি পয়েন্ট। এই 8টি লক্ষণ যদি আপনারা দেখেন তাহলে কিন্তু অবশ্যই জানবেন আপনাকে ক্ষতি করা হয়েছে, আপনার মধ্যে কালা জাদু, যাদু টোনা, তুকতাক এই সমস্ত ক্ষতি কিন্তু আপনার উপরে করা হয়েছে। যদি আপনি এই 8টি লক্ষণ দেখেন, এই 8টি লক্ষণের মধ্যে যদি আপনার 3 থেকে 4টি মিলে যায় তাহলে 100% আপনার উপরে কিন্তু ক্ষতি করা হয়েছে। এবারে বলবো 8টি লক্ষণ। প্রথম এক নাম্বারে হলো দেখবেন হঠাৎ করেই সম্পর্ক খারাপ হয়ে যাবে। মানে ধরুন আপনার কোনো প্রেম আছে, সেই প্রেম সম্পর্ক কিন্তু হঠাৎ করেই ভেঙে যাবে। হঠাৎ কিন্তু সেই প্রেম সম্পর্কের মধ্যে অশান্তি শুরু হবে, ঝগড়া শুরু হবে, সন্দেহ শুরু হবে। এবং যদি আপনার বিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু দেখবেন হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন একটা অশান্তি সৃষ্টি হয়েছে, ঝগড়া হচ্ছে, মানে মোট কথা হলো সম্পর্ক কিন্তু ভেঙে যাবে। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো দেখবেন শরীরের ওজন কিন্তু কমতে থাকবে। দেখবেন আপনি আস্তে আস্তে আপনার শরীর আস্তে আস্তে কিন্তু রোগা হতে শুরু করেছে, শরীর আস্তে আস্তে ভেঙে যাবে, আপনার ওজন কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। 2 নাম্বার। এবারে বলবো 3 নাম্বার। 3 নাম্বার হলো দেখবেন রাত্রে আপনার ঘুম হবে না।
আপনি হাজার চেষ্টা করবেন, দেখবেন রাতে আপনার কিছুতেই ঘুম আসছে না, কিন্তু অথচ দেখবেন দিনের বেলা আপনার খুব ঘুম পাচ্ছে। এই জিনিসটা কিন্তু মিলিয়ে নেবেন, রাতে ঘুম আসবে না এবং দিনের বেলা কিন্তু প্রচুর পরিমাণে ঘুম পাবে। 3 নাম্বার গেল। এবার বলবো 4 নাম্বার। 4 নাম্বার দেখবেন শরীরের মধ্যে একটা ব্যথা, ব্যথা, কষ্ট, যন্ত্রণা, এইগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখবেন হঠাৎ করেই এই কাঁধে ব্যথা হবে, হঠাৎ দেখবেন যে আপনার গলায় ব্যথা, হঠাৎ দেখবেন আপনার কোমরে ব্যথা, এই জিনিসগুলো কিন্তু দেখবেন। হঠাৎ পেটে ব্যথা, এই জিনিসগুলি যখনই আপনারা দেখবেন তখনই কিন্তু জানবেন আপনার মধ্যে কিন্তু ক্ষতি করা হয়েছে। এবার বলবো 5 নাম্বার। 5 নাম্বার দেখবেন আপনাদের শুয়ে থাকতে ইচ্ছে করবে। দেখবেন সব সময় একটা শুয়ে থাকতে ইচ্ছে করছে, কোনো কাজ আছে দেখবেন সেই কাজ কিন্তু করতে ভালো লাগবে না, মনে হবে যেন একটু শুয়ে পড়ি, একটু পরে করব, এই জিনিসগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবারে বলবো 6 নাম্বার। 6 নাম্বার হলো দেখবেন একা থাকতে ইচ্ছে করবে, সব সময় একটা একা থাকার ইচ্ছা কিন্তু আপনার মধ্যে বেড়ে যাবে। একা থাকার, একা শোয়ার, একা বসার, এই যে জিনিসটা, একা একা ঘোরার, এই জিনিসটা কিন্তু আপনার প্রতি কিন্তু বেড়ে যাবে। এবারে বলবো 7 নাম্বার। 7 নাম্বার হলো দেখবেন আপনার মাথার মধ্যে উল্টো পাল্টা কিছু চিন্তা বাড়বে, নেগেটিভ চিন্তা, নেগেটিভ স্বপ্ন, উল্টো পাল্টা স্বপ্ন কিন্তু আপনার মাথার মধ্যে আসবে আর আসতে কিন্তু বাধ্য। সেটা হতে পারে একদম খারাপ কোনো স্বপ্ন, দেখবেন সেই সমস্ত স্বপ্ন কিন্তু আপনার মাথার মধ্যে আসতে বাধ্য। এবারে বলবো 8 নাম্বার। 8 নাম্বার হলো দেখবেন আপনাদের একটা পার্সোনাল সমস্যা কিন্তু তৈরি হবে, সেটা যে কোনো পার্সোনালি সমস্যা, ইন্টারনাল যে কোনো পার্সোনাল সমস্যা কিন্তু আপনাদের বাড়বে। এই ছিল আজকের 8টি পয়েন্ট, 8টি লক্ষণ। যদি আপনাদের 3 থেকে 4টি লক্ষণ মেলে তাহলে অবশ্যই কিন্তু জানবেন আপনার মধ্যে কিন্তু ক্ষতি করা হয়েছে। আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কথা বলবেন, এর প্রতিকার কিন্তু অবশ্যই আছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনি কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু আপনারা পৌঁছে দেবেন। ধন্যবাদ।